আসসালামু আলাইকুম, welcome back to my channel. This is Shamima Akter, Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি লেয়ার সামোসা। I hope আমার আজকের এই রেসিপিটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো প্রথমে আমি একটি মিক্সিং বোলে এখানে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর আমি এখানে 1.5 টেবিল চামচের মতো সয়াবিন তেলটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো ময়দার সাথে এটাকে মিক্স করে নিয়ে নিব। এরপর আমি এখানে রুম টেম্পারেচারে থাকা পানি অল্প অল্প করে অ্যাড করে একটা সফট do তৈরি করে নিব। ডোটা একটু শক্ত মতোই হবে, একদম বেশি টাইট হবে না, আবার অনেক নরমও হবে না। ঠিক এরকম একটি ডো আমরা এখানে তৈরি করে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে 30 মিনিটের মতো রেখে দিব। আর এখানে আমি একটি মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য আমি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো এটাকে মিক্স করে নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এটা আমার তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে এক সাইডে সরিয়ে রেখে এখন আমি সামোসার পুর তৈরি করে নিব। এই জন্য চুলায় আমি একটি কড়াই বসিয়ে এখানে আমি 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো আদা রসুন পেস্ট। পেস্টটা দিয়ে এখন ভালো মতো একটু ভেজে নিব যেন এর র ফ্লেভারটা পুরোপুরি চলে যায়। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ বিফ কিমা করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন আবার ভালো মতো আমি এটার সাথে একটু ভেজে নিব। আর এখানে আমি 2 টেবিল চামচের মতো গাজর কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো মতো এটাকে একটু ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেভাবেই দিয়ে দিবেন। ঢাকনা দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই কিন্তু হয়ে গিয়েছে। এর মাঝেও আমি একবার নেড়েচেড়ে দিয়েছিলাম। আমি অফ স্ক্রিনে এখানে আমি 1 চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। আর এখানে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়েছি, এই ধরেন 1 কাপের মতো। তারপর আমি এটাকে একটু ভালো মতো ভেজে নিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচের মতো সয়া সস, সরি টমেটো সস দিয়েছি। আপনারা চাইলে এখানে 1 চা চামচের মতো সয়া সসটাও ইউজ করতে পারেন। এরপর আমি ভালো মতো এটাকে নেড়ে চেড়ে ভেজে নিয়ে নিব। আর এখানে আমি 1 টিস্পুনের মতো গরম মশলা পাউডারটা দিয়েছি, সেটা ভিডিও শ্যুট করা মানে আমার মনে ছিল না, তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। পুরটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে এখন আমি যে ময়দার ডোটা তৈরি করে নিয়েছি সেখান থেকে আমি এরকম 8টি লেচি কেটে নিয়েছি। তারপর আমি এখন এক একটি লেচি থেকে আমি রুটি বেলে নিব।
তো প্রথমে আমি একটি লেচি নিয়েছি আর সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিলাম। দিয়ে এখন আমি এটাকে একটু বেলে নিব। রুটিটা এমনভাবে বেলে নিব, মানে অনেক বড় হবে না আবার একদম ছোটও হবে না, ঠিক মিডিয়াম সাইজ করে রুটিটাকে আমি বেলে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি যে ময়দার মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম এখন আমি সেটা ব্যবহার করব। তার আগে আমি একটি প্লেটে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়ে আমি একটি রুটি রেখে দিয়েছি, আরও একটি বানিয়ে নিলাম। এখন আমি যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটা এই রুটির উপরে দিয়ে দিচ্ছি আর ভালো মতো এটাকে চারপাশে স্প্রেড করে নিচ্ছি আর সামান্য পরিমাণ ময়দা এইভাবে ছিটিয়ে দিচ্ছি। এখন আমি যে আরও একটি রুটি তৈরি করে নিয়েছি সেটা দিয়ে দিলাম। তো আমি এইভাবে আবারও আমি ময়দার আর তেলের যে মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো মতো স্প্রেড করে নিয়ে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে দিয়েছি। আবারও আমি একটি রুটি এভাবে দিয়ে দিলাম। আর এভাবেই আমি পার্ট বাই পার্ট 8টি রুটি এভাবে একটার উপর একটা রেখে দিয়েছি। আমি কিভাবে করেছি হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আসলে এটা বলে বোঝানো অতটা সম্ভব না, আপনারা দেখে দেখে এটা বুঝে নিতে হবে। তো এভাবে করে আমি 8টি রুটি তৈরি করে নিয়েছি। এখন আবারও বোর্ডের উপর আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে নিয়েছি। এরপর আমি সেই 8টি রুটি এখানে দিয়ে দিলাম। দিয়ে প্রথমে আমি বেলুনি দিয়ে একটু হালকা আস্তে আস্তে এইভাবে একটু প্রেস করে নিব। তার আগে ময়দা ছিটিয়ে দিলাম। আর এটা জোরে জোরে প্রেশার দিয়ে কিন্তু রুটিটা বেলার প্রয়োজন নেই, হালকা করে বেলে নিলেই কিন্তু এটা অটোমেটিক দেখবেন বড় হতে শুরু করবে। তো এভাবে আমি মোটামুটি একটা বড় রুটি তৈরি করে নিয়েছি। আর রুটিটা এমন হবে অনেক বেশি মোটা হবে না আবার একদম পাতলাও হবে না। তো প্রথমে আমি সেই রুটির উপরে আবারও আমি সেই কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। এক পাশে ভাঁজ করে নিয়ে সেই ভাঁজের উপর আবারও সেই মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর অপর পাশটাও আমি এভাবে ভাঁজ করে উঠিয়ে নিলাম। আবার সেই মিশ্রণটা দিয়ে তারপরে নিচ থেকে প্রথমে উপর থেকে ফোল্ড করে নিলাম। আবারও কর্নফ্লাওয়ার এবং তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর নিচ থেকে আবার আমি এভাবে ফোল্ড করে নিয়েছি। এরপরে একটু ভালো মতো হাত দিয়ে হালকা করে একটু প্রেস করে নিব আর উপরে একটু ময়দা ছিটিয়ে এখন আমি আলতো হাতে এভাবে বেলে নিচ্ছি। এটা কিন্তু অনেক প্রেশার দিয়ে বেলে নিতে হবে এমন কোনো কথা নেই, আলতো হাতে বেলে নিলেই হবে। তো আমি এইভাবে করে একটি বড় সাইজের রুটি বেলে নিয়েছি। তারপর আমি ঠিক এইভাবে আড়াআড়ি করে কেটে নিচ্ছি। আমি যতটুকু সাইজ করে এই সামোসাগুলো রেডি করব ঠিক সেইভাবে কেটে নিয়ে নিচ্ছি। তারপরে একটি সামোসার উপরে দেখতে পাচ্ছেন একটি রুটির উপরে আমি এভাবে যে পুরটা তৈরি করে নিয়েছি একটু ট্রায়াঙ্গেল করে আমি এভাবে পুরটা দিয়ে দিচ্ছি।
দিয়ে এখন আমি ঠিক মাঝ বরাবর এভাবে একটু ফোল্ড করে নিব আর ঠিক উপর থেকে এইভাবে আমি একটু প্রেস করে এটাকে সিল করে দিব। খেয়াল রাখবেন নিচ থেকে কিন্তু আমরা সিল করব না, নিচটা একটু খোলা থাকবে, উপর থেকে এটাকে একটু সিল করে নিতে হবে। তো আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। প্রয়োজনে আপনারা এইভাবে একটু সামান্য পরিমাণ পানি লাগিয়ে নেবেন আর এইভাবে ঠিক উপরেই প্রেসটা করে এটাকে ফোল্ড করে দিবেন যেন ভেজে নেওয়ার সময় খুলে না যায়, কিন্তু নিচ সাইডটা কিন্তু একটু খোলা থাকবে। এতে করে ভাজার সময় লেয়ারগুলো খুব সুন্দরভাবে বোঝা যাবে। তো এইভাবে করে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন আমরা ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলাতে আমি একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল গরম করে নিলাম। আর তেলটা কিন্তু অনেক বেশি গরম হবে না, একটু হালকা গরম হলেই আমরা এই সামোসাগুলো দিয়ে দিব। তারপর একটু তেলটাকে এইভাবে উপর দিকে একটু ছিটিয়ে দিতে হবে, এতে করে খুব সুন্দরভাবে আস্তে আস্তে লেয়ারগুলো খুলতে শুরু করবে। তো এক পাশ যখন হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে, আমি অপর পাশটাকে এভাবে একটু উল্টিয়ে দিব আর তেলটাকে আমি উপরে একটু উঠিয়ে দিব। যদি অনেক ডুবো তেলে ভেজে নেন তাহলে তার কথাই নেই, আর যদি অল্প তেলে এই সামোসাগুলো ভেজে নিতে চান তাহলে একটু তেলটা উপর থেকে মানে নিচ থেকে একটু উপরে ছিটিয়ে দিতে হবে। তো তেলে ভাজা পোড়া জিনিসটা আসলে স্বাস্থ্যসম্মত না, তো আমরা চেষ্টা করব একটু অল্প তেলেই এই সামোসাগুলো ভেজে নেওয়ার জন্য। তো এক বেজ ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি আরও দুটা দিয়ে দিচ্ছি। তারপরে একটু আলতো হাতে তেলটা উপরে ছিটিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা লেয়ারগুলো খুলতে শুরু করে আর দেখতে যেমন সুন্দর লাগে, খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ লাগে আর খুবই ক্রিস্পি হয়। বাসায় তৈরি করলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন এটা খেতে কতটা সুস্বাদু হয়। তো দেখতেই পাচ্ছেন আমি বাকি দুটাও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে করে আমি সবগুলো সামোসা ভেজে নিয়েছি। ব্যাস, তৈরি করে নেওয়া হয়ে গেল আমার অসাধারণ স্বাদে লেয়ার সামোসা। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।